সে গণতন্ত্র কিন্তু পুরোপুরি আসে নাই। আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেদিন বাংলাদেশে আসবে সেদিন আমাদের গণতন্ত্র হবে জয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অচিরেই কিন্তু বাংলাদেশে আসবে ইনশাআল্লাহ। লক্ষ কোটি মানুষ ঢাকায় আমরা যাব আমাদের প্রিয় নেতাকে বরণ করার জন্য। যতদিন পর্যন্ত আমাদের প্রিয় নেতা বাংলাদেশে আসে নাই ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। আপনারা ষড়যন্ত্র, এই খুনি হাসিনার ষড়যন্ত্র থেকে এখনো বাংলাদেশ মুক্ত হয় নাই। তাই আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় রাজপথ আবার থাকতে।